হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন গল্প নিয়ে আসলাম। এই গল্পটির নাম হলো এ কাইন্ড সেন্ট। এ হলো একজন, কাইন্ড দয়ালু, সেন্ট সন্ন্যাসী, একজন দয়ালু সন্ন্যাসী। তো আজকের এই গল্প শুরু করার আগে আমি বলে রাখি, আজকের এই গল্পে থাকছে ইংরেজি রিডিং, তার সাথে তার বাংলায় ট্রান্সলেশন বা বাংলায় বুঝিয়ে বলা হবে। গল্পের প্রতিটি লাইনের মধ্যে থাকা ভার্বগুলো আলোচনা করা হবে। চলুন শুরু করা যাক আজকের গল্পটি। Once a kind saint lived on a hill, helping everyone. Once এক সময় বা একবার, এ কাইন্ড একজন দয়ালু, সেন্ট সাধু, লিভড বাস করতেন, অন উপরে, এ হিল একটা পাহাড়ের উপরে, হেল্পিং এভরিওয়ান সাহায্য করতেন, এভরিওয়ান সবাইকে। তো এটার বাংলাটা ভালোভাবে বললে এভাবে হবে, এক সময় এক দয়ালু সাধু এক পাহাড়ের উপরে বাস করতেন এবং তিনি কি করতেন? সাহায্য করতেন সবাইকে। এখানে এই সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট হলো এ কাইন্ড সেন্ট, তার সাথে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই, কিন্তু আবার মূল ভার্ব আছে। এই মূল ভার্বটা হলো লিভড, এটা পাস্ট ফর্মে আছে, মানে ভার্ব নাম্বার টুতে আছে। তো এটার বাংলা হলো বাস করতেন বা বাস করেছিলেন। এটা লিভ থেকে আসছে, lived. People came to him for advice and peace. মানুষ কেম, পিপল কেম মানে মানুষ আসতো বা এসেছিল, টু হিম তার কাছে, ফর জন্য, অ্যাডভাইস পরামর্শের, পরামর্শর বা পরামর্শের, অ্যান্ড পিস এবং শান্তির, শান্তির জন্য। তো মানুষ তার কাছে আসতো, সেই সন্ন্যাসীটির কাছে আসতো কিসের জন্য? পরামর্শ এবং শান্তির জন্য আসতো। এখানে সাবজেক্ট হলো পিপল, তা পিপলের সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে কি মূল ভার্ব। এই মূল ভার্বটা হলো কেম, এটা ভার্ব নাম্বার টুতে আছে বা পাস্ট ফর্মে আছে। তো এটা আসছে কিন্তু কাম থেকে, কাম থেকে আসছে কেম। এটা অর্থ হলো এসছিল বা এসেছিল বা আসতো।
One day a poor man asked, how can I be happy? One day একদিন, এ পুয়ার ম্যান একটা গরিব মানুষ, আস্কড জিজ্ঞাসা করেছিল, how can I be happy, কিভাবে আমি হতে পারি সুখী। এটা কিন্তু ইনভার্টেড কমার ভেতর আছে, এটা ডাইরেক্ট স্পিচ, যেভাবে বলা হয়েছে ঠিক সেভাবেই এখানে লেখা আছে। তো এটার শেষে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন আছে বা ইন্টারোগেটিভ ইন্টারোগেটিভ সাইন্স আছে। তো এই সেন্টেন্সটা কিন্তু প্রশ্ন করা হয়েছে, এর অর্থ হলো কিভাবে আমি সুখী হতে পারি। এখানে এখানে যে সাবজেক্ট আছে সেটা হলো এ পুয়ার ম্যান। এই সাবজেক্টের সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু মূল ভার্ব আছে। মূল ভার্বটা হলো আস্কড, এটা ভার্ব নাম্বার টুতে আছে, অর্থ হলো জিজ্ঞাসা করেছিল, এটা আস্ক থেকে এসছে, আস্কড। এখানে আবার ইনভার্টেড কমার ভেতর যে সেন্টেন্সটা ডাইরেক্ট স্পিচ সেটার মধ্যে আছে, এটা ক্যান, এটা একটা ভার্ব, এটা একটা অক্সিলারি ভার্ব। এই সেন্টেন্সটাতে কোয়েশ্চেন করা হয়েছে, মানে এটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। How লাগিয়ে আর ক্যানটাকে আগে এনে, সাবজেক্টের আগে এনে তো এই সেন্টেন্সটাকে কি ইন্টারোগেটিভ সেন্টেন্স বানানো হয়েছে। তো এটা হলো, এটা একটা ভার্ব, মানে এটার অর্থ হলো পারা, ক্যান পারা, এই যে কিভাবে আমি সুখী হতে পারি। The saint smiled and said, happiness is in giving. The saint মানে সন্ন্যাসীটি, স্মাইল হেসেছিলেন, অ্যান্ড সেইড এবং বলেছিলেন, হ্যাপিনেস সুখ হলো, is in giving দেওয়াতে, সুখ হলো দেওয়াতে। এখানেও the Saint হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্ব যেটা আছে এটা হলো কি স্মাইল্ড, এটা স্মাইল থেকে আসছে স্মাইল, এটা ভার্ব নাম্বার টুতে আছে, মানে পাস্ট ফর্ম, অর্থ হলো হেসেছিলেন। অ্যান্ড সেইড আবার আছে, এখানেও সেইজ থেকে আসছে সেইড, এটাও মূল ভার্ব, ভার্ব নাম্বার টুতে আছে, অর্থ হলো বলেছিলেন, হেসেছিলেন এবং বলেছিলেন, এই দুটোই আছে কি, এই দুটোই কি, এই দুটোই হলো মূল ভার্ব। এখানে ইনভার্টেড কমার ভেতর যে সেন্টেন্সটা আছে এটার মধ্যে হ্যাপিনেস হলো সাবজেক্ট, is হলো অক্সিলারি ভার্ব, এই এটা প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব।
He gave the man food and clothes and told him to share with others. He gave, তিনি দিয়েছিলেন, হি মানে তিনি, গেভ দিয়েছিলেন বা দিলেন, the man মানুষটিকে, ফুড খাবার, অ্যান্ড ক্লথস কাপড়, অ্যান্ড টোল্ড হিম এবং তাকে বলেছিলেন, টু শেয়ার ভাগাভাগি করে নিতে, উইথ আদার্স মানে অন্যদের সঙ্গে। এখানে হি হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, কিন্তু মূল ভার্ব আছে। এই মূল ভার্বটা হলো গেভ, এটা গিভ থেকে আসছে, গেভ ভার্ব নাম্বার টুতে আছে, অর্থ হলো দিলেন বা দিয়েছিলেন। এরপরে আবার আছে আরেকটা মূল ভার্ব অ্যান্ড টোল্ড হিম, টোল্ড এটা মূল ভার্ব, এটা টেল থেকে আসছে টোল্ড, ভার্ব নাম্বার টুতে আছে, অর্থ হলো বলেছিলেন। The man followed the advice and felt joy in helping others. The man মানুষটি, ফলোড মেনে চলেছিল, দি অ্যাডভাইস পরামর্শটি, অ্যান্ড এবং, ফেল্ট অনুভব করেছিল, জয় আনন্দ, ইন হেল্পিং আদার্স অন্যদের সাহায্য করতে। এটা বাংলা হলো মানুষটি পরামর্শ মেনে চলেছিল, অ্যান্ড এবং অনুভব করেছিল আনন্দ অন্যদের সাহায্য করতে গিয়ে। The man হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্ব যেটা এটা হলো ভার্ব নাম্বার টুতে আছে, ফলো থেকে আসছে এই মূল ভার্বটা ফলোড, তো এটা অর্থ হলো মেনে চলেছিল। এটা ভার্ব নাম্বার টুতে আছে, মানে পাস্ট ফর্মে আছে। আবার আরেকটা আছে এই লাইনেই, ফেল্ট অ্যান্ড ফেল্ট জয়, এখানে ফিল থেকে আসছে ফেল্ট, এটা ভার্ব নাম্বার টুতে আছে, অর্থ হলো অনুভব করেছিল। He thanked the saint who reminded him true happiness comes from kindness and love. He thanked, সে ধন্যবাদ দিয়েছিল, the Saint সন্ন্যাসীকে, হু রিমাইন্ডেড হিম যে মনে করিয়ে দিয়েছিল তাকে, ট্রু হ্যাপিনেস সত্যিকারের আনন্দ, কামস ফ্রম আসে, ফ্রম কাইন্ডনেস অ্যান্ড লাভ মানে দয়া এবং ভালোবাসা থেকে সত্যিকারের আনন্দ আসে। হি হলো সাবজেক্ট, এখানে তার সাথে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্ব যেটা সেটা হলো থ্যাঙ্কড, ভার্ব নাম্বার টুতে আছে, এটা অর্থ হলো ধন্যবাদ দিয়েছিল। এখানে আরো একটা আছে মূল ভাব হু রিমাইন্ডেড। হু হলো আবার সাবজেক্ট, তার সাথে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভাব আছে রিমাইন্ডেড, এটাও ভার্ব নাম্বার টুতে আছে, মানে পাস্ট ফর্মে আছে। অর্থ হলো মনে করিয়ে দিয়েছিল। এটা রিমাইন্ড থেকে আসছে, রিমাইন্ডেড। এখানে আবার ইনভার্টেড কমার ভেতর যে সেন্টেন্সটা আছে এটার এটার সাবজেক্ট হলো প্রথমে ট্রু হ্যাপিনেস, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভাব আছে, সেটা হলো কামস। এখানে মূল ভাব হলো কামস, এটা প্রেজেন্ট ফর্মে আছে, মানে ভার্ব নাম্বার ওয়ানে আছে। তো এই সেন্টেন্সটা কি হবে? এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.